আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জান্নাত শাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম ঈদের ছুটি শেষে আপনাদের মাঝে ফিরে। তো আজকে নিয়ে আসছি সম্পূর্ণ তসর সিল্কের প্রিন্টের শাড়িগুলো নিয়ে। তো এগুলো আমরা বিগ ধামাকা অফার দিচ্ছি, মাত্র 1200 টাকায় দিচ্ছি আপনাদেরকে তসর প্রিন্টের ভিতরে শাড়িগুলো। পিওর সফটের ভিতরে, পুরো অনেক আরাম। গরমের দিন যেহেতু অনেক টিচার আছেন, যারা আছেন আপনার চাকরিজীবী আপু আন্টিরা সবাই এগুলো নিতে পারেন। মাত্র 1200 টাকায় দিচ্ছি তসর প্রিন্টের শাড়িগুলো, সফটের ভিতরে উইথ ব্লাউজ পিস সহ। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা টার্সেল সহ পাচ্ছেন, ব্লাউজ পিস সহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। পিওর সফটের ভিতরে সম্পূর্ণ আনকমন ডিজাইনের, আর প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক ধরনের। দেখেন আপনাদের মাঝে দুইটা শাড়ি আমরা খুলে দেখানো হইতেছে, দুইটা ডিজাইনেরই হচ্ছে আপনার দুই রকম। এগুলো ক্যাটালগের শাড়ি, কোনটার সাথে কোনটা মিল পাবেন না। একটা যদি আপনারা অধিক নিতে চান তাও দেওয়া যাবে না। এক একটা এক এক ডিজাইনের, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এখানে আরও কালার আছে, দেখেন এই যে এটা হচ্ছে কালোর ভিতরে আপনার ফুলের ডিজাইন, এটা হচ্ছে বাটিক স্টাইলের। এই যেগুলো দেখেন এক একটা এক এক কালারের এক এক মডেলের। তো এই শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র 1200 টাকায়। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য ভালো নতুনত্ব ভিডিও দিয়ে থাকি। আজকে নিয়ে আসলাম তসর সিল্ক শাড়ি মাত্র 1200 টাকা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।